ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 20 অক্টোবর, আজকে শুভ দীপাবলি। সবাইকে যেন অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর অনেক ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন, মানে অনেক ইচ্ছে প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে এখানে চলে এসেছি না, ওই জন্য আর কিছু একটা হলো না। পরের বছর দেওয়ালিতে দেখবো কী হয় কি না হয়, তোমরা যদি পাশে থেকো, তাই তো। তো চলো, এই দেখো তোমার দাদাভাই ডিউটিতে যাবে বলে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড়টা দিয়ে নিচ্ছি, মানে বাসি ঘর দোর ঝাড়টা দিয়ে নিতে হয়। না দিয়ে আমি যেটুকু রেখেছি মা কাকিমা সবার ঝাড়তে যা করে ঘর দোর ঝাড়টা দিয়ে একটু জল টল দুয়ারের সামনে দিয়ে নিতে হয়। তাই তো। তা চলো আজকেও নিরামিষ খাবো, আজকে একটা নিরামিষ, মানে আজকে কালী পুজোর, কালী পুজো লক্ষ্মী পুজো হয়, ওই জন্য চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। এখন হচ্ছে এই যে দাঁত বিরাস করবো, দাঁতটা বিরাস করে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 20 অক্টোবর, সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমার বড় যারা আছে তাদের আমার প্রণাম আছে, ওকে যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? হ্যাঁ, হ্যাপি দিওয়ালিতে তোমরা ভালো করে কাটাও, ঠিক আছে? আমার এখানে ফার্স্ট টাইম হ্যাপি দিওয়ালি, কীভাবে সময় যাবে কি না করবো আমি তো কিছুই তো বলতে পারছি না, মানে তোমরা দেখতেই পারবে কি করবো কি না করবো। আর আজকে এই দেওয়ালি পুজো, মানে শ্বশুরবাড়ির ওইদিকে সবাই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো বা লক্ষ্মী পুজো, এখানে ভাষা বলে লক্ষ্মী পুজো, আর ওখানে বাংলা ভাষায় বলে লক্ষ্মী পুজো, মানে করে, ঠিক আছে, লক্ষ্মী করে। তা দেখি আজকে করি না কালকে, কালকে করলে আর কালকে আরেকটা ব্লগ হবে, আজকে করলে আরেকটা ব্লগ হবে, সেইভাবে বুঝে শুনে করি। কেমন মেঘ করে এসছে দেখেছো? আজকে হচ্ছে মানে দিওয়ালির দিনে কেমন মেঘ করেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। সেই সকাল 3টের থেকে বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি, এখনও মেঘ করে আছে, পুরো অন্ধকার। তাই তো বাইরে তোমাদের একটু দেখাতে নিয়ে আসলাম, আমিও তো দেখতে আসলাম, তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম। তাই তাই দেখো হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? আর দেখো কিভাবে মেঘ করে এসছে, দেখতেছো? প্রচণ্ড পরিমাণে মেঘ করে এসছে। আর কেমন চারি মানে সেই সকাল 3টের থেকে বৃষ্টি, এই পর্যন্ত বৃষ্টি হয়েছে। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তো তোমার এদিকে বৃষ্টি হয়েছে নাকি? আর আমার এদিকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম, তাই তো। আর দেখো যে সকাল টুকটাক করে যা কাজ, সকল সংসারে টুকটাক করে, বেশি কাজ না, ওই নিজেদের তো থাকতে তো হবে, তাই টুকটাক করে যা কাজ তাই করে নিতে চলো।
ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
দেখো সব কিছু টিপটাপ, সব কিছু টিপটাপ।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
এখন পরিষ্কার করলাম, নিজে করলাম, এখনই রান্নাঘর সব কিছু তো নিজেই টিপটাপ, সব কিছু কাজ মানে কালী পুজো পুজো নিরামিষ। এই দেখো ভাত, শুধু সেদ্ধ ভাত আর কিচ্ছু না, নিরামিষ আর কি করবো। তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, আবার রাত্রিবেলা যদি আসে, যদি তো যদি খায় তো খাবে, তাছাড়া আমি যদি সেদ্ধ ভাত খেয়ে নেবো, আমাদের নুন চিনি খেয়ে শুয়ে পড়বো। আর নিরামিষ ভালো লাগে না।
তোমার স্বপ্নগুলো আমার চোখে হচ্ছে জড়ো সড়ো।
হ্যাঁ চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে চলো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
এখন হচ্ছে গুড ইভিনিং, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন 4টে বাজে বিকালবেলা, এখন হচ্ছে 4টে বাজে। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম আসে না আসে না, তাও একটুখানি চোখ বুজেছিলাম, আর কতক্ষণ ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে কটা থালা বাসন, মানে দুপুরবেলা সকালে সে খাই, আবার দুপুরবেলা খাই। আর দুপুরবেলা বলতে দুপুরবেলা খাই, আবার সকালবেলা আর সে বিকালবেলা 3টে 3:30টার সময় খাই। সে থালা বাসন ছিল কটা থালা বাসন ধুলাম, ঘরটা একটু ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে একটু মাথা টাথা আসলাম, আসে সব একটু বাইরে আসলাম। বাইরে আসে এই সব একটু মানে একটু প্রকৃতির সামনে একটু এসে দাঁড়ালাম। ঠিক চলো দেখতে থাকো, ঠিক আছে ভিডিওটা। আর এই দেখো একটুখানি নিচে যাচ্ছি।
সবসময় ঘরের মধ্যে না ভালো লাগে না। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে, সবাইকে জানাই গুড ইভিনিং। আজকে হচ্ছে কালী পুজোর দিন, তাই তো সবাই কীভাবে এনজয় করছে প্লিজ কমেন্ট করো। আর উপরে দাঁড়িয়েছিলাম, উপরে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে ভালো লাগছে না, তাই একটু নিচে আসলাম। নিচে আসে ওই যে রাস্তার এই যে ঘর, ওইখানটা দাঁড়িয়ে আছি, এখানটা দাঁড়িয়ে এসে তোমার সাথে একটু ভিডিওটা করলাম, ঠিক আছে। দেখো ওই যে আজকে মাথা ঘষেছি, আজকে অনেকদিন পর মাথাটা ঘষলাম। কালকে তো লক্ষ্মী পুজো করবো একটু বাড়িতে, এই লক্ষ্মী পুজো আজকে তো একটু লক্ষ্মী পুজো করবো। তাই আমরা গ্রামের মেয়ে বস, আমাদের একটু ঘুরে বেড়ালে পাড়া না করলে ভালো লাগে না, কিন্তু একটা জায়গা না আমাদের ভালো লাগে। যতই বলি শহর ভালো শহর, কিন্তু আমাদের কাছে গ্রামই বেস্ট, গ্রামের মেয়ে গ্রামই বেস্ট, তাই না বলো? কিন্তু আবার শহরও ভালো লাগে, কিন্তু যদি নিজের এলাকার মধ্যে যে শহরগুলো হয় সেগুলো ভালো লাগে। ওই দেখো, ওইটা হচ্ছে, ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মেডিকেল, মানে এটা ওইটা হচ্ছে মেডিকেল। আর এই যে এটা হচ্ছে রাস্তা, আর ওই পাশে হচ্ছে যে জেল। আর এই যে এখানটা হচ্ছে, এই যে এখানটায় আমরা থাকি, এই যে উপরটায়, এই যে এই উপরটায় আমরা থাকি। আমাদের ঘরটা ওই যে ওই কোনায়, ওই কোনায় হচ্ছে আমাদের ঘর। তো চলো বেশি আর টাইম লস করার দরকার নেই, ও নিজের ঘরে যাই, ঠিক আছে। মেঘলা মেঘলা, প্রচণ্ড মেঘলা মেঘলা, এখানে সেই সকাল থেকে বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি হয়েই চলেছে। কালীপুর তোমার এই দিকটা প্লিজ কমেন্ট করে বলবে তো কলকাতার দিক বৃষ্টি হয়েছে কি না সেদিন, ঠিক আছে। তা চলো, আমার এই দিকটা পুরো বৃষ্টি আর বৃষ্টি। চলো।
सेल्फी बनाता है।
হ্যাঁ, চলে এসেছি। তোমাদের কাছে ভিডিওগুলো পোস্ট করতে পারছি না, কত ভিডিও আমার জমা রয়েছে। ভাবছি একদিনকে রেস্ট নেবো, রেস্ট নিয়ে নিয়ে তোমাদের কাছে ভিডিওগুলো একটু পোস্ট করব, ঠিক আছে? কিন্তু সে এখানে নেটই পাচ্ছি না। সবাই ভাবে কি জানো, সবাই ভাবে যে ফোন করে না কেন, ফোন করে না কেন, সবাইকে আমি ভয় চাই এই ভিডিওটা বলে দিচ্ছি। ফোন একমাত্র মানে এইখানে আমি নেট পাচ্ছি না, মানে বাইরে আসলে আমি সবার সাথে ফোনে কথা বলতে পারবো, কিন্তু ঘরের ভিতরে গেলে কারোর সাথে ফোনে কথা বলতে পারবো না। ঘরের ভিতরে গেলে আমি নেট পাবো না, বাইরে আসলে আমি নেট পাবো। কিন্তু এই দেখো, এই যে হচ্ছে জঙ্গল, এই যে হচ্ছে পিছনের দিকে জঙ্গল, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা আমি মানে সবার সাথে কথা বলি, নেট ঘাঁটি, তাই তোমাদের মানে আমার মশা, আমার ডেঙ্গু হয়ে যাবে। পিছনে ওই সামনে মেডিকেল আছে, মেডিকেলে যেতে হবে। এত পরিমাণে মশার, এত পরিমাণে কি, তাই জন্য ভাবছি দেখি মানে নেট ভালো করে মানে কোথায় ভালো পাওয়া যায় কি না পাওয়া যায় সেটা ভালো করে দেখছি, বা এই সিমটা চেঞ্জ করি, মানে দেখে তারপর তোমার ভালো মতন ভিডিও যাবে। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজটা প্লিজ ফলো করে দিও এফবিতে, আর ইনস্টাগ্রামে আমার নামে দোলা বিশ্বাস নামে প্লিজ ফলো করে দিও, ঠিক আছে? চলো। আর দেখো সারাদিন কী কী করলাম কি না করলাম এই পর্যন্ত এই ভিডিও থাকবে। আর যদি রাত্রিবেলা কোথাও যাই বা না যাই তাও এই পর্যন্তই থাকবে। রাত্রিবেলা অন্য ভিডিও তোমরা পাবে, আর যদি নাও পাও তাহলে এই পর্যন্তই ভিডিও তোমরা পাবে। তা চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমি নিজেও জানি না মানে আমি কী করব, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমার সাথে কথা বলতে তো আমার খুবই ভালো লাগে, কিন্তু তোমরা আমার পাশে থাকছো না সবসময়, ভালো লাগছে না, তাই না বলো? তোমার সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, আর টাইমটা কেটে যায়, সবই কেটে যায়, ঠিক আছে? মনে হচ্ছে না আমি মানে মানে কী বলো, কেউ নেই আমার পাশে, কেউ নেই, কিন্তু না তোমার সঙ্গে কথা বলছি বলে মনে হচ্ছে না কেউ আছে, কিন্তু তোমার কাছে ছাড়তে তো পারছি না আমি, এটাই তো মুশকিল। চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।